রুটি, পরোটা বা রাধাবল্লভীর সঙ্গে যদি এই রকম চানা মশা মশলা হয় তাহলে কেমন হয় বন্ধুরা? Welcome back to my channel নিরামিষ কিচেনে আমার সব বন্ধুদের অনেক অনেক স্বাগতম। তা বন্ধুরা, আজ আপনাদের জন্য নিয়ে এসেছি চানা মশলা কিভাবে তৈরি করেছি সেটাই দেখাবো। আর সঙ্গে রাধাবল্লভী ছিল, সিমাইয়ের পায়েস ছিল, কিন্তু ভিডিওটা অনেকটা লং হবে তাই এটা শেয়ার করিনি। আপনারা নেক্সট ভিডিওতে পেয়ে যাবেন রাধাবল্লভী কিভাবে অনুষ্ঠান বাড়ির স্বাদে তৈরি হয়েছে। এখানে চানা অন্তত চার থেকে পাঁচ ঘন্টা ভিজিয়ে রাখতে হবে, তার বেশি বন্ধুরা। যদি আপনারা সকালে রান্না করেন তাহলে রাতে ভিজিয়ে রাখবেন, আর যদি সন্ধ্যায় রান্না করেন ডিনারের জন্য তাহলে সকালে ভিজিয়ে রাখবেন। পরিষ্কার করে ধুয়ে তারপর এটাকে প্রেশার কুকারে সিটি ফেলে নিতে হবে। এটার মধ্যে আমি আলু দিইনি, শুধু চানাটাই তৈরি করব। সিদ্ধ করার সময় পরিমাণ মতো জল দেব। চানা যদি ভালোভাবে ভিজে যায় তাহলে বেশিক্ষণ সিদ্ধ করার প্রয়োজন হয় না, চানাটা সিদ্ধ হয়ে যাবে কিন্তু গোটা থাকবে। দুটো পাকা লঙ্কা দিয়ে দিলাম, এটা কাঁচা পাকা লঙ্কা দিয়ে দিলাম। পরিমাণ মতো একটু হলুদ দিয়ে দেবো, একটু নুন, একটু তেল দিয়ে প্রথমে একটা সিটি পড়বে হাই ফ্লেমে। তারপর বন্ধুরা গ্যাসের ফ্লেমটা লো করে দেবো। লো করে দিয়ে আর তিন থেকে চারটে সিটি ফেললেই চানা একদম পারফেক্ট সিদ্ধ হয়ে যাবে। আর আছে কিছুটা মশলার উপকরণ, যেটা দিয়ে তৈরি করলে চানা মশলা কেউ যদি দুটো রাধাবল্লভী খায় সে কিন্তু চার পাঁচটা খেয়ে নেবে। এই যে ভাজা মশলা আমি অনেকটা পরিমাণ নিয়েছি, কারণ এই মশলাটা অনেক রান্নাতে ইউজ হয়। এই মশলাটা তো পুরোটা লাগবে না ভাজা মশলা, এটা হচ্ছে মেন ভাজা মশলা। আছে শুকনো লঙ্কা, তেজপাতা, গোটা জিরে, গোটা ধনে, মৌরি, আছে শুকনো লঙ্কা, গোলমরিচ, দারচিনি, লবঙ্গ, এলাচ, তেজপাতা। শুকনো খোলাইতে ভেজে এটাকে মিক্সিতে গুঁড়ো করে কৌটো করে রেখে দিলে অনেক দিন সংরক্ষণ করে অনেক রেসিপিতে খাওয়া যায়। ঘুগনি বলুন, চানা বলুন, ভাজা মশলা না দিলে কিন্তু তার টেস্ট হয় না। তাই বেশি করে আপনারাও এই মশলাটা ঘরে তৈরি করে রাখতে পারেন, প্রয়োজন অনুযায়ী এটাকে ইউজ করতে পারেন। আর এই মশলার ফ্লেভারটা অসাধারণ হয় বন্ধুরা। এবার আমি মিক্সিতে গ্রাইন্ড করে নেব। তো দেখুন মিক্সিতে গ্রাইন্ড করে নিয়েছি, কালারটা কত সুন্দর হয়েছে। মশলাটা বেশি যেন শুকিয়ে মানে খুব বেশি লাল লাল ফ্রাই না হয়, আবার খুব বেশি কাঁচাও যেন না থাকে, তাহলে ফ্লেভারটাও থাকবে আর কালারটাও খুব সুন্দর আসবে।
এবার এই সিদ্ধ চানার মধ্যে থেকে যে কাঁচা পাকা দুটো লঙ্কা দিয়েছিলাম, কাঁচা পাকা যে দুটো লঙ্কা দিয়েছিলাম সেই দুটো তুলে নিলাম। আর এখানে আছে দুটো টমেটো, দানা ফেলে দিয়েছি টমেটোর, আছে একটু পরিমাণ মতো আদা, আদাটা বেশি পরিমাণেই দিয়েছি, আর কিছুটা পরিমাণ নারকেল কোড়া, আর জাস্ট সাত থেকে আটটা চানা, এই দিয়ে একটা পেস্ট তৈরি করে নেব। কেন ভাবছেন চানা? বন্ধুরা দারুণ গ্রেভিটা দারুণ হয়, যেহেতু আলু দিইনি শুধু চানা হবে, আর খেতেও কিন্তু দারুণ লাগে। আপনারা অবশ্যই এই চানা মশলা তৈরি করার সময় নারকেলটা ইউজ করবেন। যদি কেউ চান ডুমো ডুমো করে কেটে দেবেন সেটাও দিতে পারেন, কেউ যদি চান কুড়িয়ে বেটে বা তেলে ভেজে দিতে পারেন সেটাও দিতে পারেন। এখানে অয়েল দিয়ে দিলাম পরিমাণ মতো, তার মধ্যে গোটা জিরে, শুকনো লঙ্কা, দারচিনি, লবঙ্গ, এলাচ দিয়ে এবার মশলার পেস্টটা দিয়ে দিলাম। ভালোভাবে কষতে হবে, কষাতে হবে ভালোভাবে। গ্যাসের ফ্লেমটা লো ফ্লেমে দেবেন, আর দারচিনি, লবঙ্গ, এলাচটা পুড়ে না যায় সেদিকে খেয়াল রাখতে হবে। তেলের মধ্যে দিয়েই সঙ্গে সঙ্গে মশলাটা দিয়ে দিতে হবে, তাহলে সেই ফ্লেভারটা থাকবে আর খেতেও ভালো লাগবে। এবার পরিমাণ মতো নুন, চিনি, হলুদ গুঁড়ো দিয়ে দেব। যেহেতু চানা মশলা একটু হালকা মিষ্টি না হলে ভালো লাগে না, তবে অপশনাল, আপনারা চাইলে দিতেও পারেন, একদম নাও দিতে পারেন। দিয়ে আবারও এইভাবে সমস্ত উপকরণ যাতে মিক্সড হয়ে যায় ভালোভাবে একটু কষতে হবে। যত ভালোভাবে কষবেন কালারটা খুব ভালো আসবে আর খেতেও ভালো লাগবে। এইবার বন্ধুরা দিয়ে দেবো কিছুটা পরিমাণ নারকেল কোড়া। এই নারকেল কোড়াটা আপনারা তেলের উপরেও দিতে পারেন। আমি দিতে মানে অ্যাকচুয়ালি নারকেল কোড়াটা দিতে ভুলে গেছি তেলের উপরে। তেলের উপরে দিয়ে তারপর মশলাটা দিলে ভালো হতো। এটাতেও খারাপ হয় না, তবে মশলা নারকেল তো বাটার সঙ্গেও দিয়েছি, মানে মশলার সঙ্গেও, তাই কিছুটা পরিমাণ তেলের উপরে দিলে একটু অন্যরকম স্বাদ হয়। এবার কিছুটা পরিমাণ কারি পাতা দিয়ে দিলাম, একদম টাটকা কারি পাতা। আপনারা চাইলে এখানে কসুরি মেথি দিতে পারেন। যেহেতু আমার কাছে কারি পাতা ছিল, কসুরি মেথি তো যখন কারি পাতা বা ধনে পাতা না থাকে তখন দিই, তা যেহেতু টাটকা কারি পাতা আছে তাই কারি পাতাটা দিয়েছি। এবার যে চানাটা মশলাটা কষা হয়ে গেছে, সিদ্ধ করে রাখা চানাটা দিয়ে দেবো। আর চানাটা দিয়ে খুব বেশি জল দেওয়া যাবে না, মশলার যে জার রয়েছে ওই জারটা ধুয়েই কিছুটা পরিমাণ জাল দেব। আর এই চানাটা একদম মাখা মাখা হবে। আপনারা এটা রুটি, পরোটা বা লুচি, নান যাই বলুন না কেন, রাধাবল্লভী, তার সঙ্গে খেতে ভালো লাগবে। দারুণ একটা ফ্লেভার বন্ধুরা।
মানে দারুণ লাগে। আপনারা একবার বাড়িতে তৈরি করে এইভাবে চানা মশলা খেয়ে দেখুন কতটা টেস্টি হয়। অনেকে আছে পেঁয়াজ রসুন ছাড়া রান্না করতে পারে না, তবে নিরামিষভাবে এই উপকরণগুলি দিয়ে রান্না করে খেয়ে দেখবেন যে কতটা স্বাদ হয়, একদম ভিন্ন স্বাদের। জলটা দেওয়া হয়ে গেছে, এবার পাঁচ মিনিট মতো এটাকে হাই ফ্লেমে কুক করব। পাঁচ মিনিট মতো হাই ফ্লেমে কুক করার পর কিছু উপকরণ অ্যাড করতে হবে। এখানে তেঁতুল ভিজিয়ে রেখেছিলাম, আমার মুখে জল চলে এসছে। একদম নতুন তেঁতুল আমি বাজার থেকে কিনে এনেছি, পরিষ্কার করে খুঁটে ধুয়ে বেছে তেঁতুলটা ধুয়ে রেখেছিলাম, ধুয়ে ভিজিয়ে রেখেছিলাম। এবার ওই পালটা ছেঁকে পরিমাণ মতো, অনেকটা তেঁতুল ভিজিয়ে রেখেছি, পরিমাণ মতো আমি তেঁতুলের পালটা দেবো। আর ঘুগনি চানা বলুন, তেঁতুলের পাল না দিলে সেটা আর খেতে ভালো লাগে না আমার কাছে বিশেষ করে। ভাজা মশলাটা দিয়ে দিলাম। দেখুন এক কৌটো ভাজা মশলা হয়েছে, অনেক দিন আমার চলে যাবে। তাই এখানে আমি চানা মশলার মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো ভাজা মশলা। আর এটা অবশ্যই নামানোর আগে দেবেন। এইবার দিয়ে দেবো যে তেঁতুলের পালটা করে রেখেছিলাম এক বাটি, ছোটো বাটির তেঁতুলের পালটা একদম ছেঁকে দিয়ে দিলাম। দিয়ে এবার ভালোভাবে নাড়তে হবে। এক মিনিট মতো এটাকে হাই ফ্লেমে কুক করব। এক মিনিট মতো কুক করার পর এবার আরও কিছুটা পরিমাণ আমি কারি পাতা দেব। আপনাদের কাছে ধনে পাতা থাকলে এই টাইমটায় ধনে পাতা দিতে পারেন। ব্যাস, আমার চানা রেডি। কেমন লাগলো বন্ধুরা আজকের এই চানা মশলা কমেন্টস করে জানাবেন। আপনাদের একটা কমেন্টস আমাকে আরও মোটিভেটেড করে আরও নিত্য নতুন রেসিপি নিয়ে আসার জন্য। চানা মশলা তো অনেক খেয়েছেন, একবার এইভাবে তৈরি করে খেয়ে দেখবেন কতটা টেস্টি লাগে। যে ঝোলটুকু দেখছেন এটাও থাকবে না, দেখুন আধা ঘন্টা পরে একদম মাখা মাখা হয়ে যাবে, মানে খুবই টেস্টি। যে সকল বন্ধুরা নতুন আছেন, রেসিপি ভালো লাগলে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল নোটিফিকেশান অন করে রাখবেন, যাতে নতুন নতুন রেসিপি আপলোড হলে সবার আগে আপনার কাছে নোটিফিকেশান যায়। ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্টস করতে ভুলবেন না। তা বন্ধুরা, আবার আপনাদের সঙ্গে দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুরক্ষিত থাকবেন, নিজেদের খেয়াল রাখবেন এই গরমে। টাটা, বাই বাই, আবার দেখা হবে।